অফার অফার অফার, আবারও চলে এসেছি তোমাদের কাছে সেই ধামাকা সিল্ক কালেকশন নিয়ে। কি দামে? একদম ফোর নাইনটি নাইনের সেই পাগল করা সিল্কগুলো অবভিয়াসলি ট্রেন্ডে চলছে, একদম দু হাজার পঁচিশের সেরা সিল্ক আইটেম অবভিয়াসলি পেয়ে যাচ্ছ তোমরা Anindita Boutique থেকে যারা পারচেস করছো অনলি ফোর নাইনটি নাইন। আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে অ্যান্ড যেটা পছন্দ হবে এক ঘন্টার মধ্যে যারা বুকিং করবে তারা সবাই পেয়ে যাচ্ছ ফোর নাইনটি নাইনে। যে শাড়ি তোমরা ডবল ডবল দাম দিয়ে কিনেছো সেই শাড়ি পুরো একদম হাফ দামে পারচেস করতে হলে ইনস্ট্যান্ট ভিডিওটা দেখো, যেটা পছন্দ হচ্ছে একদম জলের দামে নিয়ে যাও। তো চলো ফার্স্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য অসাধারণ একটা সিল্ক। এগুলো তোমরা মার্কেট প্রাইস জানো কত হাই রেটে এগুলো কিন্তু সেল হয়। অবশ্যই আমাদের কাছে একটা বিগেস্ট ডিসকাউন্ট পাচ্ছ এবং সামনে বিয়ে সিজনের জন্য যারা ভাবছো আমি স্টক করে রাখবো অবশ্যই করতে পারো। যারা জামাই ষষ্ঠীতে মাদের দিতে চাইছো এই সুন্দর সুন্দর শাড়িগুলো একদম নিয়ে নাও, কি ফটাফটি দেখো। এই চলে যাচ্ছে তোমাদের জন্য একদম পিচ পিঙ্ক কালার, পুরো অল ওভার মিনে ওয়ার্কের মধ্যে রয়েছে, ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটার মধ্যে। শাড়িটা অসম্ভব সুন্দর, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। প্রাইস যাচ্ছে only four ninety nine, four ninety nine. আজকে যা কালেকশন দেবো জাস্ট দেখতে থাকো। নেক্সট আসি তোমাদের জন্য অরেঞ্জ গ্রিন, ওয়াও সেরা লেভেলে। তুমি ভাবছো রিসেপশনের দিন কি পরবে, এরকম সুন্দর একটা শাড়ি ওয়্যার করো। ফোর নাইনটি নাইনে যে দামে পাচ্ছ জাস্ট হাতে পেয়ে রিভিউ দেবে। প্রচুর প্রচুর দিদিরা এই শাড়িগুলো নিচ্ছে। তোমরা যারা এখনো নতুন দেখছো অবশ্যই বলবো ওয়ান পিস পারচেস করে দেখো কি পেয়েছো, হাতে পেয়ে রিভিউ দেবে। এবং তোমরা যে শাড়ি পাঁচশো হাজার টাকায় কিনবে সে মানে হাজার টাকা দিয়ে কিনবে সেই শাড়ি এখানে কিনলে পুরো একদম কিন্তু ফোর নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ। ওকে, সো ডিসকাউন্ট প্রাইসে যারা শাড়ি চাও অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করো। ফোর নাইনটি নাইনে অ্যাফোর্ডেবল প্রাইসে সিল্ক কালেকশন গুলো। ওয়াও, অরেঞ্জ গ্রিনের এই কম্বিনেশনটা দেখো, this is the satin katan Banarasi silk, satin katan Banarasi সিল্কের অরেঞ্জ গ্রিন, ওয়াও একটা কালেকশন। নেক্সট আসছে তোমাদের ফোর নাইনটি নাইনের কোয়ালিটি দেখো, পুরো মন মাতানো কোয়ালিটি, এ ক্লাস কোয়ালিটি চলে যাচ্ছে। পার্পলের সাথে ব্লু খাড্ডি খাড্ডি চলে এসেছে তোমাদের জন্য আউটস্ট্যান্ডিং একটা একদম discount price only four nine নাইনে খাড্ডি পেয়ে যাচ্ছ। পার্পলের সাথে ব্লু এর combination, this is the pallu work and এটা চলে যাচ্ছে বডি পার্টটা। How reasonable price and this is the upper portion. This is the upper portion. Price is only four ninety-nine. Take a screenshot and send us our WhatsApp number nine one three four nine six eight two four two. Wow, এটা চলে যাচ্ছে পার্পল, পার্পলের সাথে গ্রিনের একটা দুর্দান্ত খাড্ডি স্পেশাল সেট, ফুল অল ওভারে গোল্ডেন জরি। এগুলো যদি অফার প্রাইসে না নিতে পারো বিগেস্ট বিগেস্ট অফার গুলো কিন্তু তোমরা মিস করে যাবে। সো সবাইকে বলবো নিশ্চিন্তে দেখতে থাকো, যেটা পছন্দ হচ্ছে নিতে থাকো। অরেঞ্জের সাথে গ্রিন কালার, যেটাই খুলবো সেটাই ভালো লাগবে। ওয়াও, অরেঞ্জ গ্রিনের কম্বিনেশনটা দেখো, ফোর নাইনটি নাইনে পাচ্ছ। কদিন এই অফারটা দিতে পারবো I don't know, but still now অফারে পাচ্ছ যখন একদম ছটপট করে বুকিং করবে। অরেঞ্জের সাথে গ্রিনের একটা দুর্দান্ত কম্বিনেশন পেয়ে যাচ্ছ। ওয়ান আওয়ারের মধ্যে যারা বুকিং করবে তারা এই রকম সিল্কগুলো এই রকম দামে পাবে, চ্যালেঞ্জিং দাম ফোর নাইনটি নাইন। নেক্সট আসছি ওয়াও, একটা বাপ্তা সিল্ক পেয়ে যাচ্ছ। রেগুলার পরার জন্য এই শাড়িগুলো দুর্ধর্ষ, তুলে রাখো। বাপ্তা সিল্কের এই কালারটা দেখো, মাইন্ড ব্লোয়িং। ও গায়ে পড়বে মানে ফিল করতে পারবে না তুমি একটা কোনো শাড়ি পরেছো, এতটা অসাধারণ, এতটাই অসাধারণ। Okay, this is this is the body part and this is the palla work. Okay, বাপ্তার এই কালারটা দেখে নাও, খুব সুন্দর একটা বাপ্তার কালার চলে যাচ্ছে, অসাধারণ। ফোর নাইনটি নাইনে পেলে, ফোর নাইনটি নাইনে জাল কাতান, absolutely beautiful. This is the blue colour. কে নেবে বলো, এটা কার চাই বলো? ব্লু কালারের মধ্যে পাচ্ছ, ভীষণ সুন্দর ব্লু কালার। ট্রাস্ট মি, নিয়ে দেখো এই শাড়িগুলো হাতছাড়া করো না। তোমাদেরকে ডেলি আমরা যে কালেকশনগুলো দিচ্ছি ভীষণ ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক পেয়ে যাচ্ছ, only four ninety nine. Gift item চাইছো তাও পাবে, নিজেদের পরার জন্য চাইছো তাও পাবে। অ্যান্ড তোমরা যারা বিজনেস করতে চাইছো অবশ্যই বলবো এই শাড়িগুলো তুলে রাখো, মার্কেটে খুব ভালো সেল করতে পারবে। ওকে, নেক্সট আসি তোমাদের জন্য ওয়াও একটা পিঙ্ক কালারের সাথে বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের সাথে গ্রিনের কম্বিনেশন। এই সিল্কটা যারা একটু লাইট শেড পছন্দ করো, মাদের দেওয়ার জন্য জামাই ষষ্ঠীতে ভীষণ পারফেক্ট একটা কালার, জাস্ট দেখে নাও। পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, কি মিষ্টি, কি মিষ্টি কালার, কোনো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ। চলো ফোর নাইনটি নাইনে পেয়ে গেলে একদম pocket friendly budget also. Okay, একদম সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে হাটকে সিরিজ পেলে ফোর নাইনটি নাইনে, লোয়ার পোর্শনটা গ্রিন কালারের মধ্যে রয়েছে, অ্যাবসলিউটলি বিউটিফুল। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো ফোর নাইনটি নাইনে যারা সিল্ক চাইছো। নেক্সট আসছি ব্লু এর মধ্যে, এটা একটা কি সুন্দর দেখো, ব্লু এর মধ্যে পাচ্ছ। কোয়ালিটি কি, যেটাই দেখাবো সেটাই বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি। হাতে পেয়ে জাস্ট মন ভালো হয়ে যাবে এই শাড়িগুলো এই রকম দামে পেয়ে। Okay, this is the blue and and এটা চলে যাচ্ছে বডিতে পুরো মিনে। ট্রাস্ট মি, পুরো শাড়িটা যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ ফুল অল ওভার উইভিং এ পাচ্ছ, not a print, total sari all over weaving. This is the palla work and এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পুরো বডি পার্টটা একদম লাইট ওয়েটের softness, body hugging also, so don't miss. একদম যেটা পছন্দ হবে স্টিল now বুক করবে ঝটপট করে। ওকে, নেক্সট আসি হোয়াইট এর মধ্যে বিউটিফুল একটা কপার জরি, একদম গর্জিয়াস লেভেলের একটা কালেকশন, সুপার সফট সোবার একটা কালেকশন। এই কালেকশনটা দেখো পুরো প্রিমিয়ামের মধ্যে চলে যাচ্ছে, হোয়াইট কালার, ওয়াও কি দারুণ। ফোর নাইনটি নাইনে দুর্ধর্ষ এটা হোয়াইট কালার বডি পার্টটা চলে যাচ্ছে, খুব সুন্দর। এই হচ্ছে বডি পার্টটা, এটা কোনো উইডো মানুষকে যদি দিতে চাও অবশ্যই দিতে পারো, তিনি পরে একদম দারুণ রিয়ালাইজ করতে পারবে, এতটা কমফোর্টেবল রয়েছে। হোয়াইটের সাথে কপার জরি, বিউটিফুল লোয়ার সেকশনটা। ওকে, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা sari. Quality is mind blowing and softness, all শাড়িতে সফটনেস রয়েছে। আচ্ছা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, একদম দেরি করবে না। নেক্সট আসছে তোমাদের জন্য ওয়াও ইয়েলো রেড, দুর্ধর্ষ। গায়ে হলুদের জন্য ইয়েলো রেড, নতুন ব্রাইডকে ইয়েলো রেড কালার অবশ্যই ভালো লাগবে। আর এই ইয়েলোটা এমন একটা কালার, কাঁচা হলুদ কালার। এই যে কালারটা দেখতে পাচ্ছ এই কালারটা কিন্তু একদম কাঁচা হলুদ, মানে ক্যামেরা একটু হয়তো অন্যরকম কালারটা আছে, বাট অরিজিনাল কালারটা হচ্ছে একদম কাঁচা হলুদের সাথে রেড কম্বিনেশন, ওকে? কাঁচা হলুদের সাথে রেড কালার মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস দিলাম four ninety nine. Mind blowing, mind blowing. এই যে এই হচ্ছে তোমাদের জন্য মাইন্ড ব্লোয়িং ইয়েলো রেড এর কম্বিনেশন পেয়ে যাচ্ছ। নেক্সট আসছি তোমাদের জন্য আহা প্যারট গ্রিন পিঙ্ক, প্যারটের সাথে পিঙ্ক কম্বিনেশন দেখো, পুরো একদম অল ওভার শাড়িটার মধ্যে ফুল অল ওভার উইভিং চলে যাচ্ছে। প্যারটের সাথে পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর একটা ডিপ প্যারট গ্রিনের মধ্যে রয়েছে। এই হচ্ছে কালারটা, কতটা ফাইন দেখতে দেখো। ফোর নাইনটি নাইনে এই সমস্ত শাড়ি মিস করো না কেউ। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন এবং ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটাও পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্যারোটের সাথে পিঙ্ক কম্বিনেশন পেয়ে গেলে only four ninety nine. Next আসে তোমাদের জন্য ব্লু এর সাথে pink colour, blue with pink, blue এর সাথে ব্লু, ব্লু কালারটা এমনই একটা কালার, খুব সোবার কালার, সকলের গায়ের টোনিং এ কিন্তু ব্লু কালারটা খুব ভালো যায়, সকলের গায়ের টোনিং এ ব্লু কালারটা খুব ভালো যায়। এই সেই ব্লু, ব্লু এর সাথে পিঙ্ক কালার দেখো, জাস্ট দেখে নাও কি ভালো লাগছে। ফোর নাইনটি নাইনে এই রকম ধামাকা ধামাকা ফুল ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ। অ্যাফোর্ডেবল প্রাইসে এই সিল্কগুলো নিয়ে রাখো, পুরো প্রিমিয়ামে চলে যাচ্ছে, পুরো প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছ। নেক্সট আসছে বাটল গ্রিন কালারের জাল কাতান, wow lovely. Four ninety nine. এক ঘন্টার মধ্যে যারা বুকিং করছো তারা এই বেস্ট বেস্ট কালেকশন গুলো ফোর নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ। This is the bottle green colour, full copper জরিতে পাচ্ছ অ্যান্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচল পোর্শনটা, পুরো শাড়িতে অল ওভার ফুল উইভিং চলে যাচ্ছে। আর কি চাই, এত লাইট ওয়েটেড প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্ক, যে এসে বুকিং করো। নেক্সট আসছি রেড, রেড অবভিয়াসলি বিয়ের সিজনে রেড তো লাগবে। এই রেডটা দেখো, লাইট ওয়েটেড মধ্যে শাড়ি পরতে চাইছো, এই রেড কালারটা নিয়ে নাও, এত ফাইন, যে দেখবে তারই পছন্দ হবে। Price is only four ninety nine. Anindita Boutique যে দামে তোমাদের কালেকশন দেবে একদম চ্যালেঞ্জিং দাম। সো ফটাফট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, ভীষণ সুন্দর এই রেডটা কেউ মিস করো না, খুব ভালো, হাতে পেয়ে বুঝবে কি লেভেলের কালেকশনটা। Okay, this is the red one, এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন। সব কিন্তু একদম নিউ নিউ কালেকশন তোমাদের সামনে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। সো যারা নিতে চাইছো এইরকম প্রাইসে এত ভালো কালেকশন গুলো মিস করো না। Rose pink colour, okay, rose pink colour এই যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা রোজ পিঙ্কের মধ্যে, ছটফট করে কালার গুলো দেখো। রোজ পিঙ্ক জাস্ট কাতান সিল্কের মধ্যে পাচ্ছ, বিউটিফুল রোজ পিঙ্ক কালারের কাতান সিল্ক, বিউটিফুল একটা এই চলে যাচ্ছে, মিস করো না, অফুরন্ত সুন্দর একটা শাড়ি। এটা চলে যাচ্ছে অল ওভার শাড়ির মধ্যে ফুল ছোট ছোট বুটা ওয়ার্কের মধ্যে রয়েছে। নেক্সট আসছে তোমাদের জন্য Manipuri silk, Manipuri silk blue colour দেখো, মণিপুরি সিল্ক দিলাম ব্লু কালারের মধ্যে, কে নেবে বলো? মণিপুরি সিল্ক কতই পড়েছে? থাউজেন্ড ফিফটি, নাইন ফিফটি, চলো এবারে পেয়ে যাচ্ছ four ninety nine. Okay, four ninety নাইনে মণিপুরি সিল্ক দেখে নাও, যাদের পছন্দ হচ্ছে এই রকম এক্সট্রিম লেভেলের শাড়িগুলো। সো স্ক্রিনশট নিয়ে জলদি জলদি বুকিং করো। আহা কি কালারটা, কি কালারটা সুন্দর একটা ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। আচ্ছা এই কালারটা দেখে নাও, এটা মেয়েদের, মারা মেয়েদেরকে দিতে পারে অবশ্যই জামাই ষষ্ঠীতে। নেক্সট আসি মাদের জন্য একটা শাড়ি, স্টিলের সাথে রেড কালার, যেমন সুন্দর শাইনিং সেই রকম সুন্দর ভেতরটা পুরো সিম্পল এক কালারের মধ্যে পাচ্ছ অ্যান্ড তার সাথে কিন্তু কন্ট্রাস্টের পাড় চলে যাচ্ছে, কন্ট্রাস্টের পাড় চলে যাচ্ছে।
স্টিলের সাথে রেড কম্বিনেশন পেয়ে যাচ্ছে। ওকে, স্টিল রেড এর মধ্যে দারুণ একটা design, upper lower both section এরকম রেড কালারের পার রয়েছে। আর শাড়ির কালারটা দেখে নাও, steel red, absolutely beautiful. Price দিলাম তোমাদের জন্য only four ninety nine. Next আসে তোমাদের জন্য রেড কালারের পৈঠানি সিল্ক। চলো রেড পৈঠানি সিল্ক, একদম নববিবাহিতা বউদের জন্য রেড পৈঠানি সিল্ক। যা সিঁদুর দানের সময় এই শাড়িটা খুব ভালো লাগবে। রেড কালারের পুরো প্রিমিয়াম কোয়ালিটির পৈঠানি সিল্কের মধ্যে চলে যাচ্ছে। ওকে, ছটপট করে বুক করো ফোর নাইনটি নাইনে যে যে কালেকশন দেওয়া হচ্ছে। নেক্সট আসি তোমাদের জন্য orange colour, wow lovely, this is the orange colour. অরেঞ্জের মধ্যে পাচ্ছ পুরো প্রিমিয়াম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পাচ্ছ, ফুল অল ওভার শাড়িতে মিনে মোটিভের মধ্যে রয়েছে, outstanding. This is the lower portion and যেটা চলে যাচ্ছে আপারের বর্ডারটা প্রচন্ড সুন্দর, প্রচন্ড সুন্দর, কোনো কথা হবে না শাড়িটা নিয়ে। যে এই শাড়িটা চাইছো, যে পাবে সে একদম কেনার, জাস্ট দারুণ সুন্দর। অরেঞ্জের সাথে পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আসি তোমাদের জন্য এই একটা কালার, এই একটা কালার পাচ্ছ, ঠিক আছে, peacock blue colour, peacock blue কালারের মধ্যে পেলে। চলো স্ট্রবেরি পিঙ্ক কালারের এই শাড়িটা দেখে নাও, strawberry pink colour, strawberry pink কালারের মধ্যে পাচ্ছ, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে। স্ক্রিনশট নিয়ে বুকিং করবে ফোর নাইনটি নাইন, একদম যেরকম দেখছো সেম টু সেম পাচ্ছ। This is the palla work and এটা চলে যাচ্ছে তোমাদের জন্য টোটাল বডি পার্টটা, how beautiful. All over শাড়িটার মধ্যে ফুল ডিজাইন করা রয়েছে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। এই সমস্ত কালেকশন মিস করো না, এই রকম দামে এই সমস্ত কালেকশন পেলে অবভিয়াসলি নিয়ে রাখতে হবে। অ্যান্ড এটা চলে যাচ্ছে অরেঞ্জ কালারের জাল কাতান, অরেঞ্জের সাথে পিঙ্ক কালারের জাল, রেড কালারের জাল কাতান। এটা আঁচল পার্ট চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে বডি পার্টটা একদম ডিপ শেড অরেঞ্জ উইথ সুন্দর একটা পিঙ্ক কালারের পার্ট হচ্ছে, absolutely beautiful orange colour. Price দিলাম ফোর নাইনটি নাইন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আজ যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি বুকিং করো, একদম ছেড়ো না। ফোর নাইনটি নাইনের কালেকশনগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে দারুণ দারুণ কালেকশন পালে। সো অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।